জীবনে যা কিছু করুন না কেন, নিজেকে খুশি রাখার কারণ অন্য কারো মাঝে খোঁজার চেষ্টা করবেন না। কখনো কারো উপর এত এক্সট্রিম লেভেলের নির্ভরশীল হবেন না যাতে আপনার এক্সপেকটেশন পূরণ না হলে মন ছোট হয়, বিশেষ করে মানসিকভাবে। আপনার মন খারাপ হলে আপনি হেমন্তের গান শুনুন, নিজেকে এক কাপ গরম কফি বানিয়ে দিন, বিকেলবেলা মিষ্টি রোদে আপন মনে নিজের সাথে কথা বলুন, পছন্দের লেখকের বই পড়ুন। নিজের কোনো বিশেষ ক্রিয়েটিভিটি থাকলে সেটা নিয়ে নিজেকে ব্যস্ত রাখুন। অন্যকে ব্যঙ্গ করে স্ট্যাটাস লেখা, নিজের দুঃখ দুর্বলতা জনসম্মুখে প্রকাশ করা কোনো বুদ্ধিমান মানুষের কাজ নয়। খুব বেশি মন খারাপ হলে রুম অন্ধকার করে চুপচাপ বসে থাকুন, যার যার ধর্ম অনুসারে প্রার্থনা করুন, পুরনো কোনো স্মৃতি মনে করুন, হাসুন, কাঁদুন, যাই করুন, নিজের সাথে নিজের এমন একটা সুন্দর সম্পর্ক তৈরি করুন যাতে নিজের মন খারাপের দিনগুলোতে একটা কাঁধের প্রয়োজন না হয়। যদি কোনো কাজে সফল হন, নিজেকে ট্রিট দিন। যদি অকৃতকার্য হন, নিজের সাথে অভিমান করুন, নিজের সাথে প্রতিজ্ঞাবদ্ধ হন। তবে অন্য কারো চোখে নিজের পারফেকশন খোঁজার চেষ্টা করবেন না। অন্যের চোখ আপনার ত্রুটিগুলোর মাঝে যখন আপনার গুণগুলো খুঁজে পাবে না, আপনি কষ্ট পাবেন। পারলে আপনিই পারবেন। রেস্টুরেন্টে একা বসে খাওয়াটাকে নর্মালাইজ করতে হবে। পার্কে নিজের সাথে সময় কাটাতে চাওয়াকে হাস্যকর কেন মনে হবে? যদি সম্ভব হয় ফাইন্যান্সিয়ালি নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে, যাতে তীব্র মুড সুইংয়ে নিজেকে একটা চকলেট উপহার দিতে পারেন, নিজের জন্মদিনে নিজেকে গিফট দিতে পারেন, অথবা পাড়ার সুবিধাবঞ্চিত শিশুদের নিয়ে জন্মদিনের আনন্দ ভাগাভাগি করুন। নিজের পছন্দের ড্রেসটা টাকা জমিয়ে হলেও নিজের জন্য কিনে নিতে পারেন। মাঝে মাঝে নিজেকে কিছু ফুল দিন। ঘরের এক কোনায় ফুল থাকবে, সুন্দর একটা গন্ধ ছড়াবে, মন আপনা আপনি তখন ভালো হয়ে যাবে। সবাইকে খুশি রাখাও আপনার দায়িত্ব না। দুনিয়ার কারো পক্ষেই সবাইকে খুশি করা সম্ভব না। যেখানে পারবেন না, না বলাও শিখতে হবে। আমার বাবা মা আমাকে অ্যাপ্রিসিয়েট করে না, আমার বন্ধু আমাকে সময় দেয় না, আমার কাছের প্রিয়জন আমার সাথে ঠিকমতো কথা বলে না, আমার জন্য সময় নেই, এসব উপদ্রবের সৃষ্টি করবেন না। আমাদের ভাষায় যেটা অ্যাটেনশন, অন্যের জন্য এই চাওয়াগুলো অযথা টেনশন মাত্র।
কেন নিজেকে অন্যের বিরক্তির কারণ বানাবেন? একটা সুন্দর ব্যক্তিত্ব থাকার জন্য খুব কঠিন হওয়ার দরকার নেই। শুধু নিজেকে অতটুকু ভালোবাসলেই হবে যাতে অন্যের চোখে নিজের জন্য ভালোবাসা খোঁজার প্রয়োজন না হয়। বর্তমান এই চতুর্থ শিল্প বিপ্লবের যুগে মানুষের মন প্লাস্টিকের মতোই, কখন জানি রূপ বদলায়, কারণে বদলায়, অকারণেও বদলায়। তাই মনে হয় নিজের মধ্যে নিজেকে সীমাবদ্ধ রাখা তুলনামূলকভাবে ভালো।